নমস্কার বন্ধুরা, খুকুমনি রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি চিঁড়ার ভাজা পিঠা। এটা আপনারা বাচ্চাদেরকে স্কুলের টিফিনের সঙ্গে দিতে পারেন, এটা খেতে খুব অসাধারণ আর দুর্দান্ত লাগে। তো এখানে আমি চিঁড়েকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কারি পাতা, ধনে পাতা, ক্যাপসিকাম, বরবটি, টমেটো, কাঁচা লঙ্কা আর গাজর। সমস্ত কিছুকে ভালো করে সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে চিঁড়েগুলো ঢেলে নিলাম। যে পরিমাণ চিঁড়ে নিয়েছিলাম তার হাফ পরিমাণ নিলাম টক দই। দিয়ে এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে মাখিয়ে নেব। তো এটাকে মাখিয়ে আমি এক মিনিট মতো রেখে দেবো। এক মিনিট পর ফিরে এলাম, এটা খানিকটা আমার নরম হয়ে গেছে চিঁড়েগুলো। এরপর চিঁড়েটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডে এভাবে গ্রাইন্ড করে নেব। তারপর দিয়ে দেবো হাফ কাপ সুজি। সুজিটাকেও দিয়ে আমি এভাবে ভালো করে মেখে নেব। সামান্য একটু জল দেবো, দিয়ে সুজিটাকে এভাবে মেখে নেব। দিয়ে এটাকে আমি এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম সামান্য, আর দিলাম এক চামচ গোটা সর্ষে, এক চামচ গোটা জিরে আর এক চামচ কারি পাতা, আর দিলাম এক চামচ আদা আদা কুচি। দিয়ে মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপর দিয়ে দেবো সমস্ত সবজিগুলোকে। সমস্ত সবজিগুলোকে দিয়ে এটা আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব। এতে কিন্তু লবণ দেবো না, লবণ দিলে টমেটোটা গলে যাবে। তো সমস্ত সবজিগুলোকে আমার হালকাভাবে নাড়াচাড়া হয়ে গেছে। এটাকে আমি দিয়ে ব্যাটারের সঙ্গে এটাকে আমি ঢেলে নেবো। এরপর দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ চাট মশলা, সামান্য একটু বেকিং সোডা আর সামান্য একটু পাতিলেবুর রস বেকিং সোডার উপর দিয়ে দিলাম। এরপর ব্যাটারটাকে আমি এভাবে সমস্ত কিছুকে ভালো করে মিক্সড করে নেব। আমার ঠিক ব্যাটারের ব্যাটারটা এরকম হবে। এরপর আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল, দিয়ে ফ্রাই প্যানটা ভালো করে ব্রাশ করে নিলাম। এরপর এক চামচ করে ব্যাটার আমি এরকম করে গোল গোল করে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি দু মিনিট সিদ্ধ হতে দেবো। দু মিনিট পর আমি এই পিঠাগুলোকে এভাবে উল্টে দেবো। তারপর আবারও আমি এটাকে দু মিনিট সিদ্ধ হতে দেবো। এইভাবে সমস্ত পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেবো। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। এটা টমেটো কেচাপের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, প্লিজ আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরানো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদেরকে পাশে থাকার জন্য অনুরোধ রইল।